আস্তে আস্তে চালগুলো আমরা দিয়ে দিব এই ব্লেন্ডারে। এই দেখেন শখ ভাই, আমরা কোনো ভিডিও কাটিং একদম সব দিয়ে দিলাম।
সব দিয়ে দিলেন ভাই,
এই যে চালগুলো দিয়ে দিলাম না, এই দেখেন
ওরে বাইরে ভাই মাথা নষ্ট।
আর বেশি করবো না। এই দেখেন কত সুন্দর শখ ভাই, দেখেন তো।
ওরে
এই বুটের ডাল কি সব দিয়ে দিব?
দেন,
দিয়ে দিলাম, জান আপনার কথা শুনে সব দিয়ে দিলাম। এখন এই গাঁট লাগা দিলাম। এই দেখেন শখ ভাই, এই যে এভাবে দিবে, এই দেখেন দেখছেন কত সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন একেবারে গুঁড়ো গুঁড়ো, একবারে পাউডার, পুরো অরিজিনাল বেসন, কোনো ভেজাল নেই,
দেখছেন শখ ভাই, দেখছেন একদম ভেজাল ছাড়া, ছোট মরিচ এবং ঝাল বেশি।
ঝাল বেশি।
জি, আপনার শক্ত বুটের ডাল এইটা হবে, আদা রসুন হবে, চালের গুঁড়া, দইনা জিরা, জিরা এগুলো হবে।
হ্যাঁ জি, এই যে এইগুলো যে রাখছেন এগুলো কি হবে আদৌ?
আজকে করে দেখাবো একদম। আর এখানে আসেন ভাই, Inima Japan technology coffee grind, Japan technology, এখানে আসেন, মডেল 0022, 1500 ওয়াট।
Japan technology 0022। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম লাবিবা এন্টারপ্রাইজে। তো আজকে কি দেখাবেন বেলাল ভাই?
ভাই আজকে দেখাবো হলো মিনি কফি গ্রাইন্ডার, শুকনা বিচা দুইটাই হবে ভাই।
Mini grinder.
জি, ছোট মরিচের ঝাল বেশি, সেটা তো মা বোনরা আগে কথায় বলতো।
জি হ্যাঁ,
আমরা এমন এক ব্লেন্ডার নিয়ে আসছি, এটা ছোট মরিচ এবং ঝাল বেশি।
ঝাল বেশি।
জি, আপনার শক্ত বুটের ডাল এইটা হবে, আদা রসুন হবে, চালের গুঁড়া, দইনা জিরা, জিরা এগুলো হবে।
হ্যাঁ জি, এই যে এইগুলো যে রাখছেন এগুলো কি হবে আদৌ?
আজকে করে দেখাবো একদম। আর এখানে আসেন ভাই, Inima Japan technology coffee grind, Japan technology, এখানে আসেন, মডেল 0022, 1500 ওয়াট।
Japan technology 0022, 1500 ওয়াট, মাথা নষ্ট ভাই,
জি, এখানে দেখেন কি কফি গ্রাইন্ড করতেছে, শুকনা ভিজা মশলা, আদা রসুন সব ধরনের কাজ করতে পারবে।
সব ধরনের কাজ করতে পারবো,
জি, এই প্রোডাক্টটা আমরা একদম ডিসকাউন্ট প্রাইস এবং সারা বাংলাদেশে ঘরে ঘরে প্রোডাক্টটা দিয়ে দিব আমরা।
ঘরে ঘরে পৌঁছে যাবে।
জি, আর দেখেন এখানে আসেন, সামনে আসেন, তো এই প্রোডাক্টটার 10টা কাটা থাকবে। দেখেন জি, বেলেটটা দেখছেন কত একদম কিন্তু কোয়ালিটিফুল প্রোডাক্ট, যেটা আপনার 400 ml কিন্তু এটার সাইজ।
10 টাকাটা থাকবে। এগুলো দেখতে খুবই কিন্তু হেভি একটা প্রোডাক্ট।
জি, পুরোটা একদম 600 ml। এখানে দেখেন 100 ml, তারপর 250 ml, 400 ml, এখানে একদম 600 ml পুরাটা সাইজ।
600 ml পর্যন্ত লেখাই আছে ভিতর থেকে খোদাই করে।
জি, আর হ্যাঁ, আর এই যে দেখেন স্পিড গুলো দেখেন,
ওরে বাইরে ভাই মাথা নষ্ট আওয়াজ,
1500 ওয়াট তো ভাই, আওয়াজটাও কিন্তু অনেকটা বেশি।
হ্যাঁ, অনেকটা বেশি আর অনেকটা স্মুথ।
হ্যাঁ, আর এই প্রোডাক্টটা কেন নিবেন? আপনি একটা বড় একটা ব্লেন্ডার আছে, অল্প আদা রসুন করলেন, অল্প চালের গুঁড়া করলেন, অল্প ডাল করলেন, সেক্ষেত্রে কি আপনার বড় ব্লেন্ডারটা বের করার কোনো প্রয়োজন আসে না?
হুম হুম অবশ্যই প্রয়োজন আসে না,
ওটা ধুইতে ঝামেলা, কারণ ওটা একদম বড় সাইজ, জায়গাটাও কিন্তু অনেকটা বেশি খাওয়া যায়।
ধুয়ে ঝামেলা বের করা।
অল্প আদা রসুন করার জন্য অনেকেই আছে আবার রেগুলার আদা রসুন রেগুলার খায়, যেমন মাংস নতুন আদা রসুনটা দিলে সে গ্রানটা আসে সেই অন্যরকম।
হুম আসে ভালো, স্বাদও লাগে, মজা।
জি, সেটা অনেক দিনে অনেকে আবার কি করে একবার করে অনেক দিন রেখে দেয়, আবার অনেকে আছে প্রত্যেক দিনেরটা প্রত্যেক দিন করে খেতে পছন্দ করে।
যারা রেগুলার করে তাদের জন্য আর কি।
জি, এই যে দেখেন চালের গুঁড়াগুলা, দেখেন আস্তে আস্তে চালগুলো আমরা দিয়ে দিব এই ব্লেন্ডারে। এই দেখেন শখ ভাই, আমরা কোনো ভিডিও কাটিনি, একদম সব দিয়ে দিলাম।
সব দিয়ে দিলেন ভাই।
এই যে চালগুলো দিয়ে দিলাম না, জাস্ট এই উপরে ঢাকনাটা আছে, সেটা আপনি লিকুইড জাতি করলে দিবেন, এভাবে দিলে সেফটি আর কি, খাবারটা আর বের হবে না।
বের হবে না, পড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এই দেখেন শখ ভাই, এই দেখেন
ওরে ভাই ভাই, মাথা নষ্ট ভাই,
ভাই, এটা খুলে আমি আপনার ঘূর্ণিঝড় অফারটা দেখাই। এই দেখেন ঘূর্ণিঝড় হচ্ছে, এই দেখেন শখ ভাই দেখেন।
ভিতরে কিন্তু ঘূর্ণিঝড় চলছে।
জি, আবার কি এগুলো ইউজ করার কিছু নিয়ম আছে, সেটা আমি বলে দিই। এটা 30 সেকেন্ড চালাবেন, আবার ছেড়ে দিবেন, আবার 30 সেকেন্ড চালাবেন, আবার ছেড়ে দিবেন।
এটা কারণ কি ভাই?
কারণটা হইলো আপনার যত্ন করলে রত্ন কিন্তু মিলে। কথা শুনছেন?
জি।
আপনার প্রোডাক্ট, আপনি একটা টি শার্ট কিনলেন, সেটা আপনি ধোয়ার সময় যদি আপনি ছাপা দেওয়া ধোন, সেক্ষেত্রে আপনি এটা কি সুতা উঠতে পারে।
সেটা হতে পারে
এই প্রোডাক্টটাও কিন্তু সেম, আপনি এটা অটো সার্কিট দেওয়া আছে, বেশি লোড পড়লে অটো সার্কিটটা অফ হয়ে যাবে, দেখা যায় আবার কিছুক্ষণ পরে চলবে। সেই ক্ষেত্রে কি 30 সেকেন্ড করে চালাবেন, অটো সার্কিটও পড়বো না, কখনো নষ্টও হবে না।
আর কি। একটা জিনিসে প্রেসার পড়লে কিন্তু সেটা আর কি নষ্ট হওয়ার চান্স থাকে, প্রেসারটা আর কি না পড়াটাই ভালো।
হ্যাঁ জি, ছোট জিনিস যেহেতু আপনি এই যে এরকম ভাবে ইউজ করবেন, দেখেন হচ্ছে।
এই দেখেন পুরো গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, পুরো ঘূর্ণিঝড়
আমরা একটু সময় নিয়ে করবো, একদম ফিনিশিংটা আনা দিব। দেখেন
হবে তো ভাই ফিনিশিং।
একদম ভাই 100%।
ভিডিও কিন্তু আছে ভাই পুরোটাই
ভাই মেলে যায় যেই আপনার মেলে যায় যে চালের গুঁড়াটা করেন, সেম ওটাই হবে, সেম ওটাই হবে।
সেম ওটাই হবে।
আর সবচেয়ে বেশি হাত মশলা কি বুটের ডালটাই তো করেন, এটাও করে দেখাবো।
হ্যাঁ
সামনে যেহেতু রমজান মাস, এই বুটের ডাল, হ্যাঁ বুটের ডালটা করবেন, সেটা আমরা করে দেখাবো।
হ্যাঁ, আলু চপ, বেগুনি, পেঁয়াজ খেতে হয়,
আর অনেকে আছে আদা রসুন করে ছাবা থাকে, এটাতে ছাবাও থাকবো না ভাই, ছাবাও থাকবো না।
ছাপা থাকবে না।
শখ ভাই দেখেন নি কতটুকু কাছাকাছি এখন কিন্তু হয়ে গেছে ভাই।
এই দেখেন হয়ে গেছে কিন্তু, বাচ্চারা সুজি করে খাওয়াতে পারবেন।
এই দেখেন কত সুন্দর হয়েছে, দেখছেন?
হ্যাঁ,
আমি আরেকটু সময় নিয়ে করব, কারণ এমন দানা দানা হবে ফু দিলে যেমন অনেক দূর পর্যন্ত উড়ে যাবে এরকম।
ক্যারাম খেলতে পারবে।
অবশ্যই।
আচ্ছা, আমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখি কি বেলেট হয় কিনা।
আচ্ছা এই যে দেখেন, আমি আর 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 বেশি করব না। এই দেখেন কত সুন্দর শখ ভাই, দেখেন তো
ওরে রে রে, পুরো পাউডার হয়ে গেছে। ঠিক আছে, এটাতে আর কি মুখে মাখা দেবো এমনটা পাউডার হয়েছে ভাই, পুরো একেবারে ফিনিশিং কতটা স্মুথ হয়ে গেছে।
ভাই, মেলে গেলে তো সেম এটাই হবে। দেখছেন, দেখছেন কত সুন্দর গরম কি ভাই, দেখছেন?
হ্যাঁ, হাতে দিছে অনেক গরম লাগছে
হ্যাঁ, আপনি মেলে যা ভাঙ্গাইলে যে একটা ই পাওয়া যায় সেম কিন্তু ওইটাই, আর কোনো ভেজাল নাই, একদম হাতের নাগালে থাকবে শখ ভাই, একদম কিনতে পারবে।
ভাই। প্রাইস কি হাতে নাগালে থাকবে? মা বোনটা কিনতে পারবে ভাই?
এখন কি বুটের ডালটা করবো না, এখানে আসেন।
করেন। বা
আর এটা কিন্তু একটা সার্কিট দেওয়া আছে, এই যে সার্কিট ব্রেকার, হ্যাঁ চাপ দিলে চলবে, সারাদিন গুতাগুতি করলেও চলবে না এই ব্লেন্ডার।
সার্কিট কিন্তু দেওয়া আছে আর কি, চাপ দিলে চলবে।
এই যে লাগালাম চলবে, সেফটি।
ও খুবই তো সেফটি ভাই।
বুটে ডাল কি সব দিয়ে দিব?
দেন
দিয়ে দিলাম, জান আপনার কথা শুনে সব দিয়ে দিলাম। এখন এই গাঁট লাগা দিলাম, এই দেখেন সব এই যে এভাবে দিব, এই দেখেন ঘুরলেই চলে। এই প্রোডাক্টটা কিন্তু একদম জগ সিস্টেমের, যে কোনো জায়গায় নিয়ে যাওয়ার মতো সুবিধা, জগের মতো।
জি, জগের মতো আর কি সুবিধা।
কতটুকু কাজ হয়েছে দেখেন, আমরা ফিনিশিং এ দেখেন দেওয়ার সাথে সাথে মাত্র দিলাম, কিন্তু আমরা
হ্যাঁ মাত্র দিলেন তো ভাই। এগুলো কিন্তু কেউ কারো আর কি গিফট দিতে পারে।
ছোট জিনিস হিসাবে খুবই ভালো।
জি
আমার ভিডিও কিন্তু কোনো কাটা ছেঁড়া নেই, না কোনো কাটিং হবে না।
না, কাটিং হয়নি কোনো,
আপনি ধরে রাখেন শক্ত করে, ক্যামেরাটা শক্ত করে ধরে রাখেন, কোনো ভিডিও কাটিং হবে না। অনেকে আবার বলতে পারে ভাই ভিডিও কাটিং হয়েছে, ভাই কোনো ভিডিও কাটিং নেই।
ভিডিও দেখলে বুঝতে পারবে কোনো কাটিং হয়নি।
দেখেন আমি কিন্তু কিছুক্ষণ চালাইতেছি আবার একটু অফ করতেছি, সেক্ষেত্রে কি আপনি লং টাইমটা ব্যবহার করতে পারবেন। জিনিস নিজে যত্ন করলে অনেকদিন ব্যবহার করা যাবে।
দেখেন ছোট বোনের বিয়ে হয়েছে, ওর নতুন সংসার, ঠিক আছে, গিফট করতে পারেন আপনি চাইলে।
হ্যাঁ এই দেখেন হয়ে গেছে কিন্তু ভাই, দেখছেন কত সুন্দর,
এই যে দেখেন কত সুন্দর হয়েছে, দেখেন একেবারে গুঁড়ো গুঁড়ো, একেবারে পাউডার, পুরো অরিজিনাল বেসন, কোনো ভেজাল নেই,
দেখছেন শখ ভাই, দেখছেন একদম ভেজাল ছাড়া। আর একটু সময় নেওয়া করবেন, ঠিক আছে? আমি জাস্ট করে দেখালাম যেটা হয় ভাই। এখন হয়েছে এরকম হয়েছে মানে কি পুরো ফিনিশিং, ফিনিশিং কিন্তু চলে আসছে।
পুরো ফিনিশিং। হ্যাঁ
জিরাটাও আমরা করে দেখাবো আরেকটা ভিডিওতে। সেক্ষেত্রে এই প্রোডাক্টটার অফার প্রাইস মাত্র 1500 টাকা ভাই।
মাত্র 1500 টাকা।
জি, 1500 টাকার মধ্যে ডেলিভারি চার্জও ফ্রি থাকবে, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
ওকে ঠিক আছে,
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারের নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন। প্রোডাক্ট হাতে পাওয়ার পর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। বাসায় বসে আদা রসুন করবেন, মাংস কিমা করবেন, ভিজা মশলা, শুকনো মশলা, সব ধরনের মশলা এই ব্লেন্ডারে করতে পারবেন।
ওকে ঠিক আছে, আজকের ভিডিও এ পর্যন্ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।